পৃথিবীতে কোন বাপ মা চায় না যে তার বাচ্চা মানুষের মতো মানুষ হোক?
আমার ডাকো তো এখানে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব যা আপনাদের জন্য খুবই উপকার দেবে। তো প্রথমে আমি বলি যে আপনাদের বাচ্চাকে সর্বদা আপনারা গ্রামের মানুষের সাথে মিশতে দেবেন। কিছু মানুষের ধারণা আছে যে বাচ্চাদের গ্রামের মানুষের সাথে মিশতে দিলে বাচ্চাদের পরিবেশ, তাদের আচার আচরণ নাকি অনেক বেশি পরিবর্তন আসে। হ্যাঁ, এটা আসে, ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু সকল ক্ষেত্রে না। সে কার সাথে মিশছে, কোন কোন সেক্টরের মানুষের সাথে মিশছে গ্রামে, আপনি সেটা একটু খেয়াল রাখবেন।
চলে এসো, চলে এসো।
আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে আপনি যদি আপনার বাচ্চাকে গ্রামেও রাখেন কিংবা শহরেও রাখেন, আপনাকে অবশ্যই শহরে থাকলে গ্রামের ভাইব তাকে দিতেই হবে। তাহলেই সে না বুঝতে পারবে একটা গ্রামের মানুষ কোন পরিবেশে থাকে, কোন পরিবেশ থেকে ও আসছে, আমাদের এই যে প্রতিদিনের যে খাবার, গ্রামের মানুষ কিভাবে সেগুলা তৈরি করছে, কিভাবে তারা কষ্ট করছে, এগুলোকে তাদেরকে বোঝাইতে হবে।
এই তো সাঁতার মোটামুটি শিখেই যাবে না বাবু। না তোমার ছোটটা কুটিটা।
আর এগুলো বোঝাতে হলে আপনাকে অবশ্যই গ্রামের মানুষের সাথে মিশতে হবে।
হ্যাঁ,
আর গ্রামের মানুষের সাথে যদি মিশতে না দেন, আপনি যদি মনে করেন গ্রামের মানুষ খ্যাত, গ্রামের মানুষ দিয়ে কোনো কিছু হবে না, তাহলে আসলে আপনি ভুল দিকে আছেন। একটা কথা হচ্ছে জানেন, যে শিকড়কে যারা ভুলে যায় তারা হচ্ছে আবাল হয়।
তোমার লড়ার ক্ষমতা আছে, তোমার অপারেশন করে আসলো।
আসলে কথাটা কিন্তু সত্যি কথা। যারা শিকড়কে ভুলে যায় না, যারা গ্রামের মানুষকে নিয়ে পরিচয় দিতে লজ্জাবোধ করে, আসলে তারা একটা আবাল।
ও মেলা দিন হয়ে গেল, মাসখানেক হয়ে গেল।
যারা আমরা অনেকে শহরে বাস করি তাদের উচিত তাদের গ্রামে যাওয়া।
রোজার পরে 8 রোজায় না 9 রোজায় দিন।
কারণ আমার মনে হয় যে মোটামুটি সকলেরই একটা গ্রামের পরিবেশ কিংবা সকলেরই কোনো না কোনো জায়গায় শিকড়টা কিন্তু গ্রামেরই।
ওই 2 লিটারের বোতল নিয়ে আসলেই হবেন, তাই না?
তাই যত কষ্টই হোক তাদের শিকড়ের সাথে মিশতে দিতে হবে, তাহলে না বুঝবে তার বাবা মা কিংবা তার দাদা দাদি তাদের কতটা কষ্ট করেছে, কতটা কষ্ট করে তারা আজকে এই অবস্থায় আসছে।
পানি আসলে তার সাঁতার শেখার কোনো উপায় নেই।
আর আপনি যদি তাদের শহরে রাখেন, শহরের পরিবেশে মানুষ করেন, তাহলে তারা কি ভাববে?
আর পুষ্টিকর পুকুরে যাওয়া হয়।
তারা ভাবে মনে হয় দুনিয়াটা এতই সহজ ছিল, দুনিয়াটা আমার বাপ মা এতই সহজে আজকে যে পর্যন্ত আইছে ঠিক এই পর্যন্তই ছিল।
আমারটা সেদিন আছে মনে হয় 1 কেজি পানি খেয়েছি, তাই এখানে মুছে গেছে, তারপর বাড়িতে।
কিন্তু ব্যাপারটা কিন্তু তা না। এই আমাদের শিকড় যেটা, তারা কিন্তু অনেক বেশি কষ্ট করছে, অনেক বেশি স্ট্রাগল করছে, তার সাথে আমরা করছি, দেন আমার বাচ্চারা কিন্তু সেখান থেকে প্রফিটেবল হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা লাগলে লাগলো।
ব্যাপারটা কি তাই কিনা?
মালা মালা যা নাই যে।
বাচ্চারা গ্রামে আসবে, পুকুরে ঝাঁপড় খেলবে, নদী দেখবে, কাদামাটির মধ্যে খেলবে, এতে তাদের যেমন ইমিউনিটি শক্তি বাড়বে, এতে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন আরও বেশি শক্তিশালী হবে, সাথে তাদের মানুষের সাথে মিশার ক্যাপাবিলিটি বাড়বে, তাদের আউট নলেজ বাড়বে, তাদের সব কিছু এভরিথিং অ্যাক্টিভিটি কিন্তু বেড়ে যাবে।
হ্যাঁ, বড় ভাই তো তোর লজ্জা থাকা উচিত যে ছোট ভাইয়ের ঢোক চাচ্ছিস।
আরেকটা কথা যে বই কিন্তু প্রপার জ্ঞান আমাদের কখনোই দিতে পারে না। বইয়ে যেটা আপনি দেখেন সেটা কোনো না কোনো দিক থেকে একটা বাস্তব অভিজ্ঞতাকে সেটা তৈরি করা, কিন্তু বাস্তব অভিজ্ঞতাটা নিতে হলে আপনাকে গ্রামে যেতে হবে, গ্রামের মানুষের সাথে মিশতে হবে, কোন মানুষ কোন অবস্থা থেকে আসছে, কোন মানুষের কী হালচাল, সেটা আপনাকে জানতে হবে এবং আপনার বাচ্চাকে শিক্ষা দিতে হবে।
আমি নামবো না, ঘোরা না আমার।
গ্রামে আসলে বাচ্চারা এমনিতেও অনেক বেশি খুশি হয়। তো ভালো থাকবেন সবাই।